Thank you ভাইয়া।
Thank you.
বাড়াবাড়ি করলেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আর কি। সুর দিয়া কাজ করি, নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। কথাটা বুঝতে পারছেন?
জি,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে আরো দুইজন বন্ধুকে পেয়ে গেছি। এখন আমরা তাদের কাছে যাব এবং তাদের সাথে কিছু মজার প্রশ্ন করব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং তাদের জ্ঞান পরীক্ষা করা হবে এক ধরনের বলে নিতে পারেন। আমরা তাদের সাথে আগে পরিচয় হয়ে নিই যে ভাই, আপনার নাম কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম তাওহিদ আলম আরিফ। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নাম কি ভাই?
আহমেদ শাহিন।
আহমেদ শাহিন, আপনি কি করেন এমনি?
এই তো স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনি?
স্টুডেন্ট।
কোন ক্লাসে আছেন?
জি, inter first year.
Inter first year, মাশাআল্লাহ। আপনি?
Inter first year.
First year, ওকে।
বন্ধু।
বন্ধু, ঠিক আছে, বন্ধুই সবসময় একসাথে থাকা। সুন্দর একটি প্রশ্ন করবো, আশা করি সহজ করে চিন্তা করবেন, ঠিক আছে? তাহলেই পারবেন। প্রথম প্রশ্নটি হলো, হাত নেই, মানে হাত নেই, পা নেই, ধরবার নেই কল, টুঙ্কা দিয়ে জবো করি আল্লাহু আকবার। চিন্তা করবেন সহজ করে।
হাত নেই, পা নেই, তারপরে?
দরবার নেই কল, মানে ধরবার কোনো সিস্টেম নাই আর কি। ধরা যেমন ধরো ঠ্যাং টুং ধরি না আমরা কোনো কিছু জবো করতে গেলে, এরকম আর কি, ধরবার কিছু নাই।
হাত নেই, পা নেই, তারপরে?
দরবার নেই কল, টুঙ্কা দিয়ে জবো করি আল্লাহু আকবার।
কোনো ওয়ে নাই, অপশন নাই।
এই অপশন, এগুলা তো অপশন দিলে তো শেষই জায়গা। তারপর আমরা এই জিনিসটা বলি, এই জিনিসটা খুবই সেন্সিটিভ বিষয় ধরে নিতে পারেন যে এগুলা বেশি বাড়াবাড়ি করলেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আর কি। ওকে, আমরা একটা যাই। আশা করি দর্শক যদি সেটার উত্তর জানেন তাহলে অবশ্যই বলে দিবেন। আমরা আরেকটি প্রশ্ন যাব। সুর দিয়া কাজ করি, নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। কথাটা বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি, কিন্তু
যে সুর দিয়ে কাজ করা হয়, হাতি না কিন্তু, এটা বুঝতে হবে। তবে পরহিতে খাটি সদা তবু খাই লাথি, মানে সবসময় পরিশ্রম করে তারপরে লাথি খায় আর কি। সাধারণত যারা পরিশ্রম তারা তো লাঠি, মানে লাথি উষ্টা খাওয়ার কথা না।
এটা কিন্তু সহজ, কিন্তু
সহজ, মানে সহজ করে চিন্তা করবে। আমি যদি একটু সহজ করে দেই যে এটা বর্তমানে সচরাচর ব্যবহার করা হয় না, মানে আমরা এই যুগে ব্যবহার করা হয় না, এটা আগে ব্যবহার করে, এখন এগুলো রেয়ার, কম পাওয়া যায় আর কি।
আমরা একটু সহজ করে যদি করি, কল, বাট আমরা কল কইতে পারতাম না, কারণ কলের তো আর সুর নাই এরকম আর কি। কিন্তু একটা অংশ এটাতে আছে, যেমন ধরো কলে তো হাঁটে, পরিশ্রম করে, কিন্তু আরেকটা অংশ সুর তো থাকতে হইব।
সুর থাকতে হইব।
আচ্ছা, এটাও আমরা দর্শকের কাছে বলি।
ওকে, এটা দর্শকের কাছে থাকলো, আপনারা দিবেন। আমরা আরো তিনটি প্রশ্ন করব, আশা করি তিনটির উত্তর দিতে পারবেন। প্রশ্নটি হবে এমন যে, এই ঘরে যাই, ওই ঘরে যাই, দুমদুমিয়ে আচার খাই। এটা ইজি একবারে, ভালো করে চিন্তা করুন, মানে ঘরে, নিজের ঘরে চিন্তা করুন, তো অবশ্যই করতে পারবেন।
ঝাড়ু।
ঝাড়ু, রাইট, এটা সঠিক হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা সঠিক বলেছে। আমরা আরেকটি সহজ প্রশ্ন করব, আশা করি সেটা উত্তর দিতে পারবেন। ছেলে তার মাকে জিজ্ঞেস করছে, "মা, কয়টা বাজে?" মেয়ে জিজ্ঞেস করছে, "মা, কোন চুড়িটা পরবো?" মানে চুড়ি কোনটা পরবো? মা এক কথায় কি উত্তর দিল? ছেলে তার মাকে জিজ্ঞেস করছে, "মা, কয়টা বাজে?" আর মেয়ে জিজ্ঞেস করছে, "মা, কোন চুড়িটা পরবো?" মানে হাতে দিব আর কি, কোন চুড়িটা? এক কথায় কি কইছে?
মানে প্রশ্ন দুইজনেরটা এক হইতে
এক হইতো, উত্তর এক হইতো।
কয়টা বাজে আর কোন চুড়িটা পরবো?
মানে যেহেতু এগুলা ধাঁধা, জাস্ট একটু কোন সমস্যা থাকতে পারে আর কি কথার মধ্যে, এরকম ভাবে করিলে ওই যাব আর কি।
বন্ধু, তুই
একটু দেখ। দ্রুত কইন, আমরা সময় দিই 5 সেকেন্ড, আমরা গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ। এটা পারেন, আশা করি। তারপরে আমরা একটা কিছু দেওয়ার চেষ্টা করব, আশা করি এটা পারবেন। আপনারা যদি এটা না পারেন, তাহলে আমরা একটা কিছু দিব ইনশাল্লাহ, খালি দিব না। ওকে। মায়ের দুধ খায় না, মায়ের পাছা ছাড়ে না, এই জিনিসটা কি?
মায়ের দুধ খায় না, মায়ের পাছা ছাড়ে না।
মায়ের দুধ খায় না, মায়ের পাছা ছাড়ে না। পাছা বলতে কি সাথে সাথে থাকে এরকম আর কি।
মুরগ।
মুরগ, রাইট, এটা উত্তর সঠিক বলেছেন। যে আমাদের দেখতে পাচ্ছি দুজন ভাই, তারা অনেক চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করছি তাদেরকে দেওয়ার জন্য। তারা ধরে নিতে পারেন যে 50-50, তারা অনেক, এই এক তৃতীয়াংশ তারা পেরেছে। আমরা তাদেরকে একটি পুরস্কারের ব্যবস্থা করেছি এবং তাদেরকে আমরা সাধারণ একটি পুরস্কার দিব।
Thank you ভাইয়া।
Thank you.
আপনাদের এই প্রতিযোগিতা অংশগ্রহণ করে কেমন লাগলো?
অনেক অনেক ভালো লাগলো।
আমরা সাধারণ একটি পুরস্কার দিলাম, আপনারা কি পুরস্কার পেয়ে খুশি?
অনেক অনেক খুশি।
ধন্যবাদ ভাইদেরকে। আমার ভিডিওটি যারা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে জানিয়ে ধন্যবাদ সবাইকে।